যে নারী ফুটবল টিমগুলা সেগুলো নানান সময় সমন্বয় করে টুর্নামেন্ট আয়োজন সহ নানান কাজ করার ক্ষেত্রে যে ব্যক্তি অগ্রণী ভূমিকা পালন করেছেন এবং একসময় ফাইন্যান্স বিভাগ নারী ফুটবল টিমের ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করেছেন মালিহা তাবাসসুম। আমাদের এখানে স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন। স্বাস্থ্য এবং পরিবেশ বিষয়ে বিভিন্ন সময় কথাবার্তা বলেছেন, কাজ করেছেন এবং এখানকার যে বিভিন্ন পরিবেশ বিধ্বংসী যে প্রকল্প সেগুলো নিয়ে আওয়াজ তুলেছেন পপুলেশন সায়েন্স বিভাগের শিক্ষার্থী শেখ তাসনুবা সৃষ্টি। এখানে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করবেন বিজ্ঞান অনুষদের পরিচিত মুখ এবং বিভিন্ন সময় লেখালেখির মাধ্যমে, কথা বলার মাধ্যমে, এমনকি আন্দোলন সংগ্রামে ভূমিকা পালন করার মাধ্যমে বিভিন্ন সময় শিক্ষার্থীর মধ্যে ব্যাপক পরিচিতি পেয়েছেন পদার্থবিজ্ঞানের শিক্ষার্থী ফাতিম ইশরাক। আমাদের এই পর্ষদে গবেষণা প্রকাশনা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন, নির্বাচন করবেন তত্ত্ববিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থী। আমাদের এই পর্ষদে সদস্য হিসেবে নির্বাচন করবেন 13 জন। আমি এখন এক এক করে 13 জন সদস্যের নাম ঘোষণা করছি। আমাদের এখানে সদস্য হিসেবে নির্বাচন করবেন,
বোমগুলো একটু ওইদিকে নিলে ভালো হয়, সাউন্ড আসে না এই পাশে।
আপনারা জানেন যে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে বহু শিক্ষার্থী পড়েন যারা হচ্ছে ডিফারেন্টলি এবল পার্সন। সেই মানুষজন এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার ক্ষেত্রে প্রতিনিয়ত বাধার সম্মুখীন হয়, প্রতিনিয়ত সংকটের মুখোমুখি হতে হয় তাদেরকে। আমাদের এই পর্ষদে সদস্য হিসেবে নির্বাচন করবেন গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী এবং দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তি মোহাম্মদ তাফসিরুল্লাহ। আমাদের এই পর্ষদে সদস্য হিসেবে নির্বাচন করবেন টেলিভিশন, ফিল্ম এন্ড ফটোগ্রাফি বিভাগের শিক্ষার্থী রাজিকুজ্জামান জুয়েল। আমাদের এই পর্ষদের সদস্য হিসেবে নির্বাচন করবেন পালিয়া বুদ্ধিস্ট স্টাডিজের শিক্ষার্থী ওয়াকার রহমান সৌরভ। আরো নির্বাচন করবেন অর্থনীতি বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ মুস্তাকিম। এরপর আছেন Institute of Disaster Management and Vulnerability স্টাডিজের শিক্ষার্থী মিশকাতুল মাসিহা। আমাদের সদস্য হিসেবে নির্বাচন করবেন চারুকলা অনুষদের শিক্ষার্থী, কারুশিল্প বিভাগের শিক্ষার্থী আতিকা আঞ্জুম অর্তি।
আমাদের এই পর্ষদে সদস্য হিসেবে নির্বাচন করবেন জুলাই অভ্যুত্থানের পরিচিত এক মুখ, বিভিন্ন সময় স্লোগান, আন্দোলনের নেতৃত্ব দেওয়া নারী হল সমূহকে আন্দোলনে অভ্যুত্থানে নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালনকারী মুখ, ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বিভাগের শিক্ষার্থী ইসরাত জাহান ইমো। আমাদের এই পর্ষদে নির্বাচন করবেন নৃবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আনিয়া ফাহমিদ। আমাদের এই পর্ষদের সদস্য হিসেবে আরো নির্বাচন করবেন এই বিশ্ববিদ্যালয়ের পশু পাখিদের বন্ধু পদার্থবিজ্ঞানের বিভাগের শিক্ষার্থী রাহনুমা আহমেদ নীরেন। আরো সদস্য হিসেবে নির্বাচন করবেন প্রাচ্যকলা বিভাগের শিক্ষার্থী সাজিদুল ইসলাম। আমাদের এই পর্ষদে সদস্য হিসাবে নির্বাচন করবেন স্বাস্থ্য অর্থনীতি বিভাগের শিক্ষার্থী আদিবাসী সমাজের আস্থার মুখ হেমা চাকমা। আচ্ছা, আরো সদস্য হিসেবে নির্বাচন করবেন অপরাধ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী পাহাড়ের মানুষ হৃতিক মারমা।
মারমারাকে
এই বিশ্ববিদ্যালয় পড়াশোনার ক্ষেত্রে এখানে সদস্য হিসেবে
এখানে একজন দেখতেছি, আরেকজন ওই যে।
না, এর আগে তো দুজনের নাম ঘোষণা করলেন মারমা।
আমরা একটু সম্পাদক পদ মনে হয় উল্লেখ করতে ভুল করেছি, মিস্টেক হয়ে গেছে। এই পর্ষদে সমাজসেবা সম্পাদক হিসাবে নির্বাচন করবেন জুলাই অভ্যুত্থানের মুখ, বারবার আমরা বলতেছি জুলাই অভ্যুত্থানের মুখ। এই যে পর্ষদটা গঠিত হয়েছে, এই পর্ষদে অধিকাংশ ব্যক্তিরাই এই বিশ্ববিদ্যালয়ে বিগত সময়ে ফেসিবাদ বিরোধী লড়াইয়ের সম্মুখ সারির নেতৃত্ব। এই সম্মুখ সারির নেতৃত্বরাই জুলাই অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা পালন করেছে। আমাদের এখানে সমাজসেবা সম্পাদক হিসাবে নির্বাচন করবেন অর্থনীতি বিভাগের শিক্ষার্থী আবু মুজাহিদ আকাশ। সদস্য হিসেবে আরো নির্বাচন করবেন আরাফাত ইমরান। আমাদের প্যানেল ঘোষণা এখানে শেষ হলো। পরবর্তীতে আমাদের এই পর্ষদের যে প্রতিরোধ পর্ষদ বলে আমরা ঘোষণা করলাম, সেই প্রতিরোধ পর্ষদের সাধারণ সম্পাদক পদপ্রার্থী সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচন করবেন বেগমুল্লাহ বসু। এখন আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন।
বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, প্রথমে আপনাদের কাছে আবার ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। আমরা যেই নির্দিষ্ট সময়ে আজকের যে আলোচনা শুরু করতে চেয়েছিলাম, আজকের যে প্রেস বিজ্ঞপ্তি শুরু করতে চেয়েছিলাম তা আমরা করতে পারিনি। আমাদের 1 ঘন্টা দেরি হয়েছে। আশা করবো এটাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আসলে আপনারা বিভিন্ন রকম পর্ষদ এবং বিভিন্ন রকম আপনার প্যানেল গোটা বিশ্ববিদ্যালয় জুড়ে দেখতে পাচ্ছেন। অধিকাংশ ক্ষেত্রে এই প্যানেলগুলি কোনো একক সংগঠনের মদতপুষ্ট বা কোনো একক সংগঠনের নেতৃত্বে তৈরি হয়, যার ফলে তাদের জন্য যে কোনোভাবেই আসলে একটা প্যানেল তৈরি করে ফেলা বা একটা প্যানেল আপনাদের সামনে ঘোষণা দেওয়া অপেক্ষাকৃত সহজতর। কিন্তু আমাদের যে প্যানেল, এই প্যানেলের নাম আমরা অ্যাপ্রোপ্রিয়েট অর্থেই প্রতিরোধ পর্ষদ রেখেছি। আপনারা অনেকেই আমরা দেখছি যে মিডিয়াতে প্রচার করার সময় এটি গণতান্ত্রিক ছাত্র জোটের প্যানেল বা বামপন্থীদের প্যানেল বলে উল্লেখ করছেন। আমরা আশা করব আপনারা এই যে মিডিয়া ফ্রেমিং, এই মিডিয়া ফ্রেমিং থেকে বের হয়ে আসবেন। তার কারণ আপনাদের সামনে যে নামগুলি উচ্চারিত হলো, আপনারা যদি এই নামগুলি বিশ্লেষণ করে দেখেন তাহলে দেখবেন এর প্রায় অর্ধেকের কাছাকাছি মানুষ কোনো ছাত্র সংগঠনের সাথে সরাসরি যুক্ত নন, বরং তারা তাদের নিজ নিজ জায়গা থেকে তাদের যেই প্রতিরোধ, তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড জারি রেখেছেন। আমরা খুবই আনন্দিত, আপ্লুত যে আমরা এইখানে বাংলাদেশের যে বিভিন্ন রকম পরিচয়ের আইডেন্টিটির মানুষ, তাদেরকে সমন্বিতভাবে এখানে এই প্যানেলটি নির্মাণ করতে পেরেছি। এখানে যে নারী উপস্থিতি আপনারা দেখছেন, সেই নারী উপস্থিতি কোনো টোকেনিস্টিক নারী উপস্থিতি নয়। আমরা